যারা নাস্তিক তারা তো মসজিদে আসে না, যারা খারাপ মানুষ তারা তো নামাজেই আসে না। পেস্ট লাগাইছে কিছু নামাজি, পেঁচ লাগাইছে কিছু হাজি, পেঁচ লাগাইছে কিছু গাজী। হুজুরের সামনে থেকে যে মাইক কাইরা নিছে ওই বেলা তো মাহফিল উপস্থিত হইয়া তারপরে কাইরা নিছে। যারা বেশি খারাপ গাজুতি, যারা মদখোর, তারা তো মাহফিলে আসে না। এতে বোঝা যায় সব নামাজি ভালো না, ওই নামাজিদের মাঝে দিন কায়েম সহ্য যারা করে না ওই সে নামাজি, তবে মুশরিক নামাজি। দিন কায়েমের কথা শুনলে আজকের এই মাহফিলের মাঝে মানুষ দুভাগে বিভক্ত। একদল আপনারা জি বলছেন, হ্যাঁ বলছেন, মজা লাগছে। ঠিক আরেক দল আছে চুপ করে আছে, কয় যে দেখি আর কতক্ষণ থাকতে পারি। আইছিলাম হুজুর যদি নামাজ টামাজের ওয়াজ করতো, জিকির টিকিরের কথা কইতো, বা কিছু জিকির টিকির কলবটা পরিষ্কার করে দিত, তাহলে না ওয়াজটা সফল হতো। কিন্তু উনিও যে সারাক্ষণ শুধু রাজনীতি আর রাজনীতি। নামাজের মাঝে রাজনীতি পায় না, রোজার মাঝে রাজনীতি খোঁজে না, হজের মাঝে রাজনীতি খোঁজে না। হুজুর হজের ওয়াজ করেছে ঠিক ওয়াজ, নামাজের ওয়াজ করেছে ভালো ওয়াজ, যাকাতের ওয়াজ করেছে সলিড ওয়াজ, দিন কায়েমের কথা বলেছে ওয়াজ না, এটা রাজনীতি। অথচ যেই আল্লাহ নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, দিন কায়েমের কথা সে আল্লাহই বলেছে। আল্লাহর কথাতে দোষ ধরলে ঈমান থাকবে না, চলে যাবে। বেঈমান। ও ভাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনানি ফাকাত। এই মাইকের আওয়াজ বাড়ায় দাও। ঈমান হলো অন্তরের বিশ্বাসের নাম। ঈমান থাকে কলবে। কোথায় থাকে? কলবে থাকে। আচ্ছা, কার কার ঈমান আছে কলব ছিঁড়ে দেখাইতে পারবেন তো? কেউ পারবেন? পারবেন না। আমিও পারবো না আমারটা দেখাতে, আপনি পারবেন না আপনারটা দেখাতে। আপনার কলবে ঈমান আছে না শিরিক ঢুকে মুশরিক হয়ে গেছেন, তার প্রমাণ হবে এই আয়াত। আজকের মাহফিলে যারা দিন কায়েমের ওয়াজ শুনে ভালো লাগে নাই, আল্লাহর কসম আপনি মুশরিক, মুশরিক, মুশরিক। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আমার আল্লাহ কয়, যাদের কলবে শিরিক আছে, যারা মুশরিক, তোমরা যে দিন কায়েমের ওয়াজ করো এটা তাদের কাছে মজা লাগে না। এবার বলতে হবে আওয়াজ দিয়ে, গত 15 বছরে দিন কায়েমের পক্ষের লোকদেরকে যারা জেল খাটাইছে তাদের খবর কি? কি খবর এবার বুঝে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে যারা 13 বছর জেল খাটাইলো, উনাকে দর্শক বানাইলো, খুনি বানাইলো, তারাও জানে উনি দর্শনকারী না, উনি খুনি না, উনি হত্যাকারী না। শুধু একামতে দিনের পক্ষে কথাই বলা ছিল তার বড় অপরাধ। আমার প্রিয় ভাই আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, উনাকে আমরা যারা চিনি, আহারে আজকে নতুন প্রজন্ম তো শুধু উনার নাম শুনছে, কিছু ক্যাসেট ম্যাসেট দেখছে, কিন্তু আমাদের সমবয়সী যারা আছেন, যারা আমাদের সিনিয়র আছেন, এই দুই চোখে আমরা তাকে দেখেছি, ঠিক না? উনার মাহফিলের লোক কি এরকম হয়তো না, এর চেয়ে 10-20 গুণ বেশি, 30-50 গুণ বেশি। আরে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যেখানে যেতেন বাংলাদেশের মানুষেরা পঙ্গপালের মতো ছুটে যেত। উনার মাহফিলে মানুষ পিন পতন নীরবতা নিয়ে বসে থাকতো, গাড়ি 5 মাইল দূরে রেখে হেঁটে যাওয়া লাগতো, ঠিক না? গাড়ির কারণে যাওয়া যেত, গাড়ি রেখে হেঁটে যেত। অথচ এই লোকটাকে 13টা বছর জেলখানায় তারা বন্দী করে রাখলো। অপরাধটা কি? আসলে তিনি খুনি নয়, তিনি দর্শনকারী নয়, যারা মামলা দিছে তারাও এটা। এজন্যই তো যখন ওনার মামলার রায় দেয়, রায়ের দিন তিনি কোরআন শরীফটা বুকে নিয়ে এভাবে দাঁড়িয়েছিলেন, তখন বিচারক বলছিল, আমরা আল্লামা সাইদি উনার রায় দিচ্ছি না, 40 বছর আগে দেলু শিকদারের রায় দিচ্ছি। ওরাও জানে দেলু শিকদার আর আল্লামা সাইদি এক ব্যক্তি, রায় দিছে ওর আর জেল দিছে ওনার। কারণ বাংলাদেশের রায় ফাঁসিগুলো বাংলাদেশ থেকে হয় নাই, এগুলো দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয়েছে। সেজন্য তো বুবুজান দিল্লি চলে গেছে, যেখানে প্রোডাকশন সেখানে গেছে। কারণ ইন্ডিয়া আমাদের জাত শত্রু, চরম শত্রু। ওই হিন্দুত্ববাদী ইন্ডিয়া, তাদের রয়ের মাধ্যমে তারা দেখেছে, আমেরিকার সিআই হিসাব করে দেখেছে, ইসরায়েলের মোসাদ হিসাব করে দেখেছে, এক আল্লামা সাইদির কারণে এদেশে কোরআনের বিপ্লব হয়ে যেতে পারে। আসলেও যদি আল্লামা সাইদি এখন জীবিত থাকতেন, এই 5ই আগস্টের বিপ্লবের দিন আল্লামা সাইদি যদি আমাদের কাশিমপুর কারাগারে থাকতো, আমার মন বলে 5 তারিখ সূর্য ডুবার আগে এদেশের ছাত্ররা আল্লামা সাইদিকে বের করে নিয়ে আসত।
আর আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যদি আজকের এই দিনে জীবিত থাকতেন, আমরা ওনাকে কাশিমপুর কারাগার থেকে জেলের গেট ভেঙে প্রয়োজনে বের করে আনতে পারতাম। আর উনি এসে যদি ইসলামের পক্ষে একটা ডাক দিত, বাংলাদেশে 5 তারিখ ইসলামের বিপ্লব হয়ে যেত। কোটি কোটি মানুষ স্রোতের মতো যেত, কেউ ধরে রাখতে পারত না। এজন্যই তো তারা ওনাকে হত্যা করেছে শেষ পর্যন্ত। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে হিসাব করে সিআইএ র মোসাদ দেখেছে, কোরআনের পক্ষে ওনার মতো বিপ্লবী কণ্ঠ বাংলাদেশে দ্বিতীয় জনার নেই। এই দেশে ওয়াজ মাহফিল আগেও ছিল, এটা পুরানো সংস্কৃতি, পুরানো ঐতিহ্য। 100 বছর আগে, 50 বছর আগে, 80 বছর আগে ওয়াজ মাহফিল ছিল। আমরাও ছাত্র জীবনে ছোট বয়সে ওয়াজ শুনতে যেতাম। হুজুররা মাহফিলের মাঝে ইউসুফ জুলাইখার কিসসা বলতো, লাইলি মজনুর কিসসা বলতো, শিরি ফরহাদের কিসসা বলতো, মসনবী রুমি থেকে একেবারে একাধারে শেয়ার করতো, হাসাতে হাসাতে পেটে ব্যথা হয়ে করে দিত, আবার কাঁদাতে কাঁদাতে চোখের পানি দিয়ে দাড়ি ভিজাইয়া দিত। লোক হয়তো 100, 200, 300, 500। যাওয়ার সময় জিজ্ঞাসা করতো ওয়াজ কেমন হয়েছে? দারুণ। কি কইছে? বুঝি নাই। কারণ ওয়াজের কোন আলোচ্য বিষয় ছিল না। এদিকে একবার ওদিকে একবার কিসসা কাহিনী, হাসি তামাশা এগুলো হতো, আর কিছু নসিহা ছিল। কিন্তু আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ হঠাৎ করে দেশের তাফসীরের জগতে ধ্রুব তারা হিসাবে আবির্ভূত হলেন। আল্লাহর কোরআন সামনে নিয়ে বিষয়ভিত্তিক আলোচনা শুরু করে দিলেন। এমন বিষয় ভিত্তিক আলোচনা বাংলাদেশে কোন মুফাসসির দ্বিতীয় জনার। আমি ওনার আলোচনার ছাত্র, সরাসরি ওনার ছাত্র হতে পারি নাই, তিনি কোনো মাদ্রাসার মুদাররিসও ছিলেন না, তবে ওনার সহবত পেয়েছি জেলখানায় গিয়ে 15-20 মিনিটের মতো জেলখানা দেখতে গিয়েছিলাম, সেখানে ওনার শিষ্যত্ব গ্রহণ করেছি। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তাফসীর শুনেই বিষয়ভিত্তিক তাফসীরের একটা ছোট্ট অভ্যাস আমিও তৈরি করেছি। একটা বিষয়ের উপরে মাহফিলে কথা বলি, দ্বিতীয় জায়গায় যাই না, কারণ একটা বিষয় যদি কনসেপ্ট দেয়া যায় লোকজন উপকৃত হয়, ঠিক না? বুঝেছেন? আজকে এই বিষয়টা একটু বুঝলাম। আপনি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের ক্যাসেট এখনো পাবেন, দেখবেন, গাড়িতে বসে বসে শুনবেন, যাদের গাড়ি আছে লাগাবেন, যাবেন কোথাও 2 ঘন্টা, অথবা বাড়িতে শুনবেন, দেখবেন যে যেদিন যা নিয়ে আলোচনা করছে এর বাহিরে আর এবং কোনো বাজে কথা নাই, অপ্রয়োজনীয় কথা নাই। এত চমৎকার সুর, এত চমৎকার বাচন ভঙ্গি, এত চমৎকার শব্দ চয়ন, যত কথা শক্তই বলুক কখনো কাউকে গালি দিয়ে অশ্লীল শব্দ ব্যবহার করেন নাই। উনার কোরআনের তাফসীরের এত প্রভাব ছিল, 200-500 নয়, লাখ লাখ মানুষ আসতো। আজকের এই মাহফিল অনেকেই আমার আলোচনা 10 বছর এই কাপাসিয়া তো শোনেন নাই, কিন্তু ইউটিউবে শুনে ফেলছেন, অনেকে ঘরে বসে ভিডিওতে দেখে ফেলছেন। এখন ফেসবুক আছে, কিন্তু আল্লামা সাইদি যখন তামাম দুনিয়ায় বিখ্যাত তখন ফেসবুক ছিল নাকি? আজকের এই দিনে যদি তিনি তাফসীরের জগতে থাকতেন তাহলে বাংলাদেশের কোন মাঠে উপস্থিতি জায়গা দেয়া যেত না। ওরা হিসাব করে দেখেছে কোরআনের আকর্ষণে দুর্বার গতিতে এই দেশের লাখ লাখ মানুষ যার সামনে চলে যায়, এবং যারা উনার মাহফিলে যেত শতকরা 90 জন ছিল ইউনিভার্সিটি কলেজের স্কুলের ছাত্র যুবক। আর যেই জাতির যুবকেরা কোরআনের পক্ষে এসে যায় ওই দেশে কোরআনের বিপ্লব ঠেকানো যায় না। তাই যারা দিন কায়েম পছন্দ করে না তারাই নির্দোষ মানুষটাকে ধর্ষণকারী বানাইয়া জেলে ঢুকাইয়া রাখছে। আল্লাহ তাআলা এরপরে আবার বলতেছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। এবার আপনারা যারা দিন কায়েমের পক্ষে আছেন তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, তোমরা যে দিন কায়েমের পক্ষে, এটা তোমরা নিজেরা পক্ষে আসো নাই, বরং এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তোমাকে মনোনীত করা। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, দিন কায়েমের পক্ষে কথা বলা, দিন কায়েমের পক্ষে চলতে পারা, আল্লাহ বলে এটা আমি তারা নির্বাচিত করছি। সুবহানাল্লাহ। এটা আল্লাহর নির্বাচন, এটা সত্য সত্য সত্য, আল্লাহর কথা মিথ্যা হয় না। তার সবচেয়ে বড় প্রমাণ আমরা যারা বেঁচে আছি, এই 15টা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, চাকরি চলে গেছে, জেলে দিয়েছে, ফাঁসির মঞ্চে দিয়েছে, দিন কায়েমের পক্ষের কোন লোককে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। দিন কায়েমের পক্ষে কথা বলার কারণে আপনাদের এই কাপাসিয়াতে আমিও তো 8-10 বছর আসতে পারি না। আচ্ছা, আপনাদের কাপাসিয়া আসিনি, কিন্তু পাশের পাকুন্দিয়ায় তো আসছি নাকি? ওখানে কি মিঠা মিঠা ওয়াজ করছি না দিন কায়েমের কথাই বলেছি? ভাবিনি যে কাপাসিয়া মানা করছে, পাকুন্দিয়াও বুঝি মানা করে দেবে।
এসেছি কালীগঞ্জে, একথা ভাবিনি কালীগঞ্জে যদি দিন কায়েমের কথা বলি ওখানে বুঝি আবার মানা করে দেবে। কুমিল্লায় ভাবিনি সেখানে মানা করে দেবে। দিন কায়েমের পক্ষে কথা বলার জন্য আল্লাহ যাদেরকে সিলেকশন করে দেয়, তৌফিক দিয়ে দেয়, তাদেরকে ফাঁসির রশি দেখাইয়াও চুল পরিমাণ সরানো যায় না। দুনিয়ার কোন প্রলোভনে তারা সরে না। তৌফিক কে দেয়? আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, উনার কথা বারবার এই জন্যই আসে, কথার মাঝে ইবরত আছে। ওনাকে আমার প্রিয় ভাইরা, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে জেলখানায় প্রস্তাব দেয়া হয়েছিল যে আপনি যদি ওই দল না করেন, ওই দল ছাড়তে রাজি হন, তাহলে আপনাকে আমরা ছেড়ে দেব। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছেন, অসম্ভব, আমার জেলখানাই। নবী ইউসুফ বলেছিলেন, উনাকে যখন জোলাইখা প্ররোচিত করল, লোকজন জোলাইখার বান্ধবীরা ওনাকে বলল, জোলাইখা যা চায় তা দিলেই তো ছাড়ে। নাউজুবিল্লাহ বলে। জোলাইখা ঘরের দরজা বন্ধ করে বলছে, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ফাকালাত হাইতালাক। ঘরের দরজা বন্ধ করে জোলাইখা বলে কাছে আসো। ইউসুফ নবী যদি দৌড় মাইরা জোলাইখার উপরে ঝাঁপাইয়া পড়তো, কাছে যাইতো, তাহলে জেলে দিত না দুধ কলা খাওয়াইতো? বরং বলতো যে শরীরে শক্তি মুক্তি যেন আর একটু বাড়ে, এই জন্য দুধ 1 কেজি জায়গায় 2 কেজি খাওয়াই। ইউসুফ নবী কি তার কথা সাড়া দিচ্ছে না দরজা দিয়ে বের হয়ে গেছে? তার সাথে নারাজ, অসম্ভব। নবী ইউসুফ বলেছেন, আমার জন্য জেলখানাই। উনি যখন রাজি হন নাই, ওনার ছেলে শামীম সাইদি ভাইকে ডেকে নিল। শামীম সাইদি ভাই আমাকে বললেন, আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, লোকমেকো শুনি আল্লামা সাইদিকে প্রস্তাব দেয়া হয়েছিল, কথাটা কতটুকু সত্য? তখন শামীম ভাই আমাকে বললেন যে সত্য, বাবা যখন বলেছে অসম্ভব, তখন তারা ডিবি অফিসে আমাকেও নিয়েছে, এবং ডিবি অফিসে তারা নিয়েছে কামালউদ্দিন জাফরি হাফেজাহুল্লাহকে। বলল ওনাকে আর আমাকে নিয়ে তারা বলল যে হুজুরকে বলেছি হুজুর যেন ওই দল আর না করে, আমরা হুজুরকে ছেড়ে দেব। উনি তো রাজি হয় না, আপনারে ডেকে আনছি, আপনি ওনার বড় ছেলে, আপনি একটু বুঝান, আপনার বাবারা আপনি রাজি করতে পারলে আমরা ছেড়ে দেব। কথাটা কি ডিবি অফিসারদের আসলে না উপর থেকে আইছে? শামীম ভাইকে আমি বললাম, তা আপনি কি জবাব দিলেন? উনি বলে, আমি মুখের উপর বলে দিলাম, এই কথা আপনাদের তা আপনারা আবার কোন, আমার পক্ষে বাবাকে এটা বলা সম্ভব কিভাবে? আমি বলি, আমি তো জানি আমি এমন এক লোকের সন্তান, আমার বাবা ফাঁসির মঞ্চে যেতে রাজি হয়ে যাবে, ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ সরতে রাজি হবে না। জাফর ওস্তাদ একই জবাব দিলেন যে আপনি তো উনার ব্যয় আপনি বুঝান, তো আমরা পারবো না, আপনারা বুঝান, আমি দিতে পারবো। আল্লাহ তাআলা যে বলছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ যাকে পছন্দ করে দিন কায়েমের জন্য শুধু তাকেই কবুল করে। আল্লাহর পছন্দের তালিকায় আসতে রাজি আছেন না নাই? রাজি আছেন? আল্লাহকে আপনি বলেন যে আল্লাহ তোমার জমিনে দিন কায়েমের জন্য আমারও তুমি কবুল। আপনি হাসরের ময়দানে আল্লাহরে বলে দিবেন যে আল্লাহ তোমার দিন কায়েম আমার উপর ফরজ ছিল, তুমি এটা দায়িত্ব দিয়েছিলে সব নবীকে, উম্মতে মুহাম্মাদিকে, আমি তো এই কাজ করতে পারিনি, কারণ আমার কাছে দিন কায়েমের কোন নেতা দাওয়াত নিয়ে আসেইনি, এজন্য আমি করিনি। আল্লাহ বলবো ও আচ্ছা, জান্নাতে চলে যাও। এত সোজা। আল্লাহ বলবেন তোমার নিকট আরেকজন দাওয়াত নিয়ে আসতে হবে কেন? কোরআন শিখা তোমার জন্য আমি কি ফরজ করি নাই? তুমি কোরআন পড়লে তো জানতে আমি দিন কায়েম করার জন্য সারা আলাকুম বলে সবাইকে দায়িত্ব দিয়েছি। সুতরাং বাংলাদেশে যত পীর আছে, যত আলেম আছে, যত মাওলানা আছে, যত খতিব আছে, যত হুজুর আছে, যত নামাজি আছে, যত হাজি আছে, গাজী আছে, সবার জন্য দিন কায়েমের আন্দোলনে কর্মী হওয়া আল্লাহ ফরজ বানাইছে। সারা আলাকুম, সারা আলাকুম, এটা আল্লাহর অর্ডার। আপনি আল্লাহর কাছে চেয়ে নেন। কতদিন রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে মা বাবার জন্য রহমত চাইছেন, রব্বিগফিরলি বলে নিজের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন বলে আল্লাহর কাছে উত্তম ছেলে উত্তম স্ত্রী চেয়েছেন, সম্পদ চেয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা বলে আল্লাহর কাছে দুনিয়া আখিরাতে কল্যাণ চেয়েছেন। যেদিন কায়েম করা ফরজ, আল্লাহ যাদেরকে পছন্দ করে তাদেরকে কাজ করায়। আল্লাহর পছন্দনীয় হইয়া দিন কায়েমের জন্য কর্মী হওয়ার জন্য দোয়া আল্লাহর কাছে কয়দিন করেছেন? কোন ব্যক্তি মসজিদে গেল, জোহর আসর নামাজ পড়া অবস্থায় সিজদার মাঝে তার মৃত্যু হয়ে গেল। কথা বুঝলেন? মৃত্যুটা কোথায় হলো? সিজদা, মসজিদের মাঝে। যেই লোকটা মসজিদে নামাজে সিজদায় মরল, আমরা কেউ তাকে বলবো না কি সে শহীদ হয়ে গেছে। কিন্তু যে লোক যুদ্ধের মাঠে দিন কায়েমের জন্য যাইয়া মারা গেল, আমরা সবাই বলবো সে শহীদ হয়েছে। শ্রেষ্ঠ মৃত্যু শাহাদাতের মৃত্যু, এটা শুধু দিন কায়েমের কর্মীদের কপালে জোটে।
অন্যদের কপাল এটা জোটেই না, কারণ হেতু দিন কায়েমের ধারে কাছে হবে। এই জন্য অধিকাংশ পীর সাহেবকে দেখবেন তারা খানকায় মরে, বাড়িতে মরে। যেই সমস্ত আলেম ওলামা দিন কায়েমের সাথে নাই, অধিকাংশ বাড়িতে মরে, হাসপাতালে মরে, খানকায় মরে। আর যারা শহীদ হয়েছে দিন কায়েমের আন্দোলনে গিয়ে শাহাদাত বরণ করে, তাদের ফাঁসি হয়, তাদের জেলখানায় মৃত্যু হয়, রাস্তা আগুন করে মারা হয়। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ও আল্লাহ, আমি ওমরকে তুমি তোমার পথে শহীদ হিসাবে কবুল করো। ওমর দোয়া করতেন শাহাদাতের দোয়া। আপনি কয়দিন দোয়া করছেন? আপনি কয়দিন দোয়া করছেন? এরপর একটি জিনিস মনে রাখবেন, দোয়ার আগে দাওয়া লাগে, দাওয়া ছাড়া দোয়া কবুল হয় না। দোয়ার আদব আছে, দোয়ার আদব আছে। দোয়ার আগে দাওয়া করো, দাওয়া মানে চেষ্টা, দাওয়া মানে ঔষধ। দাওয়ার এমনি কি কয়? ঔষধ। দাওয়াখানা শোনেন নাই? লেখা আছে না অমুক হেকিমি দাওয়াখানা। দাওয়া মানে কি? আমার বন্ধুরা, দোয়ার আগে দাওয়ার আগে চেষ্টা লাগে। আপনি বিয়া না কইরা যদি আল্লাহরে কইতে থাকেন, আল্লাহ আমার একটা ছেলে দিও, একটা মেয়ে দিও, আল্লাহ কবু দিতাম কোন জায়গা দিয়ে এটা কো ঠিক ভাই, কাজ লাগিয়ে দেবো না? আরে আপনি আগে বিয়া করেন না, কইরা বললো গে এবার থাকেন, এবার আপনি এবার বলেন আল্লাহ আমার একটা নেক্সট, আল্লাহ কই এখন ঠিকঠাক দোয়া হয়েছে, আগে দেওয়া পরে। ক্ষেতের মাঝে ফসল না লাগায় আপনি বলেন আল্লাহ ফসলে বরকত দাও, আল্লাহ ফসলে তো নাই বরকত কি দেখো। আপনি যে বললেন আল্লাহ আমারে শহীদ করো, আজকে ওমরের দোয়া শুই না, আপনিও দোয়া শুরু করলেন আল্লাহ আমারে শহীদ করো। আল্লাহ কব তুই তো একামতে দিনের কামে করস না, তোরে শহীদটা দিতাম কেমনে?